আসসালামু আলাইকুম। সার্ভার জটিলতার কারণে বাংলাদেশের সকল জেলা পর্যায়ে সকল ধরনের বা সব প্রকারের ভূমি সেবা কার্যক্রমে বন্ধ রাখা হয়েছিল। তবে এখন অত্যন্ত সুখবর প্রদান করা হয়েছে এবং বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বাংলাদেশের সকল জেলা পর্যায়ে এই সার্ভার নিয়ে যে জটিলতাটা ছিল সেই জটিলতা দূর হয়ে গেছে এবং সকল জেলা পর্যায়ে সার্ভার জটিলতার কারণে যে ভূমি সেবাগুলো বন্ধ ছিল সকল ভূমি সেবা কার্যক্রম আবার অনলাইনে প্রদান করা হচ্ছে। যদিও কিছু কিছু জায়গাতে এখনও সার্ভার জটিলতা রয়েছে এবং অনলাইন নেটওয়ার্কিং সমস্যার কারণে সেখানে সার্ভার পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে কাজ করছে না, তারপরও বলা চলছে যে বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই আপাতত এই সার্ভার জটিলতা দূর হয়ে গিয়েছে এবং এখন স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেশন সিস্টেমে আপনি আপনার যে ভূমি সেবাগুলো আছে সেই অনলাইন প্ল্যাটফর্মের ভিত্তিতে আপনি ভূমি সেবাগুলো গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে ভূমি সেবা গ্রহণ করতে হলে প্রথম পর্যায়ে মনে রাখতে হবে যে আপনি কিন্তু বর্তমান যে দ্বিতীয় সংস্করণটি চালু করা হয়েছে এই দ্বিতীয় সংস্করণের ভিত্তিতে আপনাকে ভূমি সেবা গ্রহণ করতে হবে। প্রথম প্রজন্মের বা প্রথম সংস্করণে যে সিস্টেমটি ছিল সেই সিস্টেম সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে এবং সেই প্রথম সংস্করণের জায়গায় বর্তমানে নতুনভাবে নতুন আঙ্গিকে এই দ্বিতীয় সংস্করণের মাধ্যমে সকল প্রকার ভূমি সেবাগুলো প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে আপনার অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান, যেটা আমরা এলডি ট্যাক্স বলি, অর্থাৎ ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স, এছাড়া মিউটেশন বা নামজারি, এছাড়া খতিয়ান উত্তোলন, দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম থেকে শুরু করে আপনার ম্যাপ বা নকশা উত্তোলন পর্যন্ত প্রত্যেকটা কার্যক্রমই দ্বিতীয় সংস্করণের আওতাভুক্ত হয়ে আপনাকে করতে হবে। পূর্বে আপনি যদি বলতে পারেন যে আপনার হয়তো পূর্বে একটা নিবন্ধন করা আছে, আপনি পূর্বে সেই নিবন্ধন আইডি ব্যবহার করে আপনার জমির খাজনা প্রদান করতেন, এক্ষেত্রে আপনাকে নতুনভাবে আবার খাজনা প্রদান করার জন্য নতুন কোনো আইডি আবার ক্রিয়েট করা লাগবে কিনা সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে বলবো। তবে একটি বিষয় তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পূর্বে মূলত আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করার ক্ষেত্রে যে জটিলতাগুলো ছিল, যেমন নতুনভাবে যদি কেউ ভূমি উন্নয়ন কর প্রদান করতে যেত তাহলে তার ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য যে আপনার যেটা আইডি ক্রিয়েট করতে হতো, সেই আইডি ক্রিয়েট করার মাধ্যমে সেই আইডিতে যখন সে খতিয়ান অ্যাপ্রুভালের জন্য বা হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য সাবমিট করতো, সেই সময়ে সাত কর্মদিবসের ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের কথা থাকলেও দেখা যেত যে যে ভূমি অফিসের আওতাভুক্ত ছিল সেই ব্যক্তির হোল্ডিং নাম্বারটি সেই ভূমি অফিসের দায়িত্বশীল তহসিলদার বা নাইবের দুর্নীতি পরায়ণতার কারণে বা অবহেলার কারণে, এছাড়া ওনার অর্থ লোলুপতার কারণে অনেক ব্যক্তি আছে, অনেক এসিল্যান্ড সরি অনেক আপনার তহসিলদার বা নায়েব আছে, তারা এই হোল্ডিংগুলো অ্যাপ্রুভ না করে ওয়েট করতো যে তাদের কাছে যেন ফিজিক্যালি ভূমি মালিক হাজির হয়। এক্ষেত্রে ফিজিক্যালি যখন ভূমি মালিক উপস্থিত হয় তখন তাকে বিভিন্নভাবে ভুল বুঝিয়ে বা কৌশল অবলম্বন করে তার থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত। এ ধরনের কার্যক্রম থেকে ভূমি মালিকদেরকে রক্ষা করার জন্য এবং হয়রানি মুক্তভাবে ভূমি সেবা প্রদান করার নিমিত্তেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দ্বিতীয় সংস্করণের ভূমি বা উন্নয়ন বা আপনার ভূমি উন্নয়ন কর প্রদান বা এলডি ট্যাক্স প্রদানের সিস্টেমটি চালু করা হয়েছে। এখানে আপনাকে নতুনভাবে আবার আইডি খুলতে হবে কিনা, পূর্বে যদি কারোর আইডি থেকে থাকে তাহলে সেই আইডি আপাতত আপডেট করা যাচ্ছে না, তবে আপনাকে নতুনভাবে আবার আইডি খুলে নিতে হবে। এখানে আপনার যদি কোনো হচ্ছে ভূমি উন্নয়ন কর নিজের আইডিতে আপনি যদি প্রদান করতে চান, সেটা আপনি যে কারোর ভূমি উন্নয়ন করই আপনি প্রদান করতে পারবেন আপনার আইডি ব্যবহার করে। এক কথায় আপনার একটা আইডি থাকতে হবে এবং সেই আইডিটি আপনাকে খুলতে হলে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে এবং আপনার একটি মোবাইল নাম্বার থাকা লাগবে। এই তথ্যগুলো আপনার সঠিকভাবে থাকলে আপনি প্রথমে আপনার একটা আইডি আপনি খুলে নিতে পারবেন। আর এই আইডি ক্রিয়েট করার জন্য আপনাকে mutation dot land dot gov dot BD sorry অর্থাৎ L D tax dot land dot gov dot BD আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে প্রথমে আইডি ক্রিয়েট করতে হবে। এরপর আইডি ক্রিয়েট করার পর আপনি যে খতিয়ানে খাজনা প্রদান করতে চান সেই খতিয়ান আপনাকে সেখানে সাবমিট করতে হবে। যদি এমন হয় যে আপনার খতিয়ান নেই, পূর্বে আপনি খাজনা প্রদান করেছেন, সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটা আপনার কাছে আছে, তাহলে আপনি সেই দাখিলা বা চেক সাবমিট করার মাধ্যমেও আপনার হোল্ডিং আপনি অটোমেশন সিস্টেমে বা অটোমেটিকভাবেই আপনি কিন্তু অ্যাপ্রুভ করে নিতে পারবেন। এবং এটা অ্যাপ্রুভ করার মাধ্যমে আপনি ওই খতিয়ানের বা ওই যে খতিয়ান আপনি সেখানে সাবমিট করেছেন বা যে পর্চা আপনি সাবমিট করেছেন বা আপনি যে পূর্বের যে খাজনা দাখিলা সাবমিট করেছেন সেটার পরবর্তীতে কত টাকা আপনার খাজনা আসবে, যদি আপনার কিছু বছর বকেয়া থাকে তাহলে সে বকেয়া বছর সহ রানিং বছরের খাজনার পরিমাণ আপনার সেখানে দেখাবে এবং আপনি তখন সেই খাজনা প্রদান করতে পারবেন। অনলাইন যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে, অনলাইন যে মোবাইল ব্যাংকিং সিস্টেম যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আপনি অনলাইনে টাকা পেমেন্ট করার মাধ্যমে আপনি আবার ওই জমি যেটা খাজনা প্রদান করলেন সেই অনলাইন দাখিলা বা চেক আপনি সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে মনে রাখবেন যে শুধুমাত্র যে আপনাকে জমির মালিক হতে হবে তবেই কেবল আপনি খাজনা প্রদান করতে পারেন, বিষয়টি কিন্তু এরকম না। আপনি যদি উত্তরাধিকার দিক থেকেও মালিকানা পান, অর্থাৎ আপনি দেখা যাচ্ছে আপনার কাছে এখনও মালিকানা আসেনি, আপনার পিতার জমির খাজনা আপনি প্রদান করতে চান, তাহলে আপনি আপনার পিতার জমির খাজনা প্রদান করতে পারবেন এভাবে। আবার আপনার দাদার জমির খাজনা আপনি প্রদান করতে চান, তাহলে আপনার দাদার জমির খাজনা আপনি প্রদান করতে পারবেন। মূল কথা, আপনি যে খতিয়ানের খাজনা প্রদান করবেন সেই খতিয়ানের মালিক হিসেবে যে রয়েছে আপনি তার পক্ষ হয়ে বা তার পক্ষে আপনি খাজনা প্রদান করতে পারছেন। আপনি যখন খাজনা দাখিলা বা চেক বইটি আসবে তখন কিন্তু খাজনা দাখিলা বা চেকের মালিক হিসেবে সেখানে আপনার নাম থাকবে না, অর্থাৎ যে ব্যক্তির পক্ষে আপনি খাজনা প্রদান করেছেন খতিয়ানে যে যে মালিকের নাম আছে সেই মালিকের নাম উল্লেখ করেই আপনার খাজনা দাখিলা বা চেক বইটি আপনার কাছে চলে আসবে।
অনেকে মনে করে যে আমি খাজনা পেমেন্ট করছি, আমার নাম সেখানে আসবে না কেন বা আমার নাম আসছে না কেন, এ ধরনের কোয়েশ্চেন অনেকেই করে থাকে। তো আসল বিষয় হচ্ছে আপনি এখনও খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে জমির মালিকানা পাননি। যতক্ষণ পর্যন্ত নতুন রেকর্ডে আপনি মালিক হতে না পারছেন, বা আপনার যদি ক্রয়কৃত সম্পত্তি হয় সেক্ষেত্রে আলাদা কথা যে আপনার প্রস্তাবিত খতিয়ান আছে, সেই প্রস্তাবিত খতিয়ানের মালিক আপনি, সেক্ষেত্রে আপনার মালিকানা রয়েছে। কিন্তু উত্তরাধিকার দিক থেকে যে জমিগুলো হাত ঘুরতে ঘুরতে বা পর্যায়ক্রমিকভাবে আপনার কাছে এসে পৌঁছানোর কথা, সেটা এখন আপনার কাছে এসে পৌঁছায়নি। পরবর্তী রেকর্ডে যখন আপনার নাম অন্তর্ভুক্ত হবে সেই ক্ষেত্রে কেবল আপনি আপনার নামে নিজের নামে খাজনা প্রদান করতে পারবেন। এখানে যেহেতু আপনি যে ব্যক্তির খতিয়ান অনুযায়ী খাজনা প্রদান করছেন, সেই খতিয়ানে যে ব্যক্তির মালিকানা রয়েছে বা যে ব্যক্তির নাম রয়েছে তার পক্ষ থেকে আপনি খাজনা প্রদান করছেন এবং আপনি তার পক্ষ থেকে সরকারকে ভূমি উন্নয়ন কর প্রদান করলেন। এমত অবস্থায় সরকার আবার ভূমি উন্নয়ন কর যে আপনি প্রদান করেছেন সেটা পেমেন্ট পেয়ে, সেটা পেইড হয়ে আপনাকে আবার একটা পেইড রসিদ সহ একটা দাখিলা বা একটা চেক আপনাকে প্রদান করবে, যে দাখিলাতে ভূমি মালিক হিসেবে ওই খতিয়ানে যে ব্যক্তি মালিকানা রয়েছে বা একাধিক যদি মালিকের নাম থাকে তাহলে তাদের নাম উল্লেখ করে খতিয়ান অনুযায়ী আপনার যে যে পরিমাণ খাজনা সেই খাজনা প্রদান করেছেন সেই টাকাটা সহ আপনার দাখিলা বা চেক বইটি চলে আসবে এবং ওইটা আপনি ডাউনলোড করে নিতে পারেন বা পরবর্তীতে যে কোনো কম্পিউটারের দোকানে যে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। অর্থাৎ প্রিন্ট করে নিয়ে বের করে নিলেই আপনার এটা কিন্তু আপনি যেভাবে ভূমি অফিস থেকে খাজনা দাখিলা যেভাবে আপনি গ্রহণ করতেন এবং সেম একই প্রসেসে কিন্তু আপনার এই দাখিলাটা আপনি পেয়ে গেলেন বাড়িতে বসে থেকেই। এবং এই খাজনার দাখিলা অনুযায়ী আপনি সকল কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আপনি যদি জমি হস্তান্তর করতে চান, অর্থাৎ যে ব্যক্তির জমি সেই ব্যক্তি যদি মনে করে জমি হস্তান্তর করবে, তাহলে এই খাজনার দাখিলা ব্যবহার করে উনি জমি হস্তান্তর করতে পারবে, রেজিস্ট্রেশন করে দিতে পারবে, মিউটেশনের জন্য ব্যবহার করতে পারবে, যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশের সকল জেলা পর্যায়ে সার্ভার যে জটিলতা ছিল সেই সার্ভার জটিলতা দূর হয়ে গেছে এবং আপনারা চাইলেই বর্তমানে অনলাইন যে ভূমি সেবাগুলো আছে সেই ভূমি সেবাগুলো দ্বিতীয় সংস্করণের আলোকে গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে প্রথম যে সংস্করণ সেটা বাতিল হয়ে গেছে। প্রথম সংস্করণের ভিত্তিতে আপনাকে ভূমির যে সেবাগুলো আছে, যে অনলাইন যে সেবাগুলো, সেই সেবা গ্রহণ করার আর কোনো সুযোগ নেই। এখানে দ্বিতীয় সংস্করণের মাধ্যমে আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান, আপনার জমির নামজারি বা মিউটেশন করা করণ, আপনার খতিয়ান উত্তোলন থেকে শুরু করে আপনার একটা ম্যাপ বা নকশা উত্তোলন পর্যন্ত, অর্থাৎ সকল কার্যক্রম এখন আপনাকে এই দ্বিতীয় সংস্করণের আলোকেই আপনাকে সম্পূর্ণ করতে হবে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটা বিষয় নিশ্চয়তা দেওয়া হয়েছে যে পূর্বের যে সংস্করণ ছিল সেখানে যেমন আপনাকে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা ছিল বা আপনার বাড়তি টাকা খরচের সম্ভাবনা ছিল বা আপনার সময়ের অপচয় হতো, আপনাকে অযথা হয়রানিতে পড়তে হতো, সেই ধরনের সম্ভাবনা দূর হয়ে গিয়েছে। আপনি সম্পূর্ণ হয়রানি মুক্তভাবেই স্বচ্ছতা ও জবাবদিহিতার আলোকেই আপনি বর্তমানে দ্বিতীয় সংস্করণের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার যে সিস্টেম চালু করেছে এই সিস্টেমের আলোকে আপনি সকল ভূমি সেবাগুলো আপনি অনলাইনে গ্রহণ করতে পারবেন এবং সেটা সকল প্রকার জটিলতা দূর করার মাধ্যমে আপনাকে একবারে নিরঙ্কুশভাবে এক প্রকার স্বচ্ছতার ভিত্তিতে আপনাকে এই সেবাগুলো প্রদান করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।